ফিশের শপে কিশোরগঞ্জ থেকে আজকের যে মাছগুলো এসেছে সেগুলো আজকে দেখাবো। আজকে অনেক অনেক আয়রার বোয়াল আসছে, কারণ সিজনের শেষ দিকে এখন জলমহলগুলো ভাঙা হচ্ছে আর এখন আমরা প্রচুর পরিমাণে আয়ের বোয়াল পাচ্ছি। এখন প্রতিদিনই কিন্তু অনেক বড় বড় চালান আসছে। কিছুদিন আগেও এত বেশি বড় বড় আয়ের বোয়ালগুলো আসছিল না, আসছিল অল্প করে, বাট এখন আসছে অনেক বেশি। দেখেন একের পর এক বোয়াল বের হচ্ছে, তারপরে মানে বোয়াল আর বোয়াল। হ্যাঁ ঠিক আছে, আমরা শুরুতে বোয়ালগুলো উঠাইলাম। এখানে যা যা আছে সবাইকে চিলারে উঠাই দাও, তারপর গুলো দেখাই। এখানে দেখতে পাচ্ছি দেখেন বড় বড় সাইজের গলদা আসছে, সারণ চিংড়িগুলো আসছে। এখানে চিংড়ি পেলাম, এই যে বড় বড় সাইজের গলদা। এই যে এখানে আছে বাতাসি, বাতাসি পেলাম। তারপর এটা কি মাছ দেখি, এটা এখানে উঠাও তো। এই যে এখানে দেখেন আরো বোয়াল, একটু ছোট সাইজের বোয়াল। যারা একটু ফ্যামিলি সাইজের বোয়াল পছন্দ করেন তারা এই বোয়ালগুলো নিতে পারবেন। হ্যাঁ, আর আজকের জন্য অনেক বেশি মাছ আছে, যারা নিতে চান আজকে নিতে পারবেন। তাসলিমা আলী ম্যাম বলেছেন দেশি মুরগি কবে আসবে? ম্যাম দেশি মুরগি এখন প্রতিদিনই আসছে। আজকে অনেক দেশি মুরগি এসেছে যেগুলো প্রি অর্ডার ছিল, আজকে ডেলিভারি হচ্ছে। তো যদি আপনি দেশি মুরগি মরগ নিতে চান তাহলে আগামীকালের জন্য প্রি অর্ডার করতে পারবেন। আজকে হচ্ছে না, আজকে সবই প্রি অর্ডার বুকিং আছে, আগামীকালের জন্য নিতে পারবেন। আর যদি আজকের জন্য অর্ডার করতে চান তাহলে কিশোরগঞ্জের যে আইটেমগুলো আছে বেশিরভাগই আয়ের মাছ, বোয়াল মাছ, সরপুঁটি, এই মাছগুলো আছে, এগুলো নিতে পারবেন। আচ্ছা এগুলো সব উঠাই দাও, এগুলো খুলে ফেলো, খুলে ফেলো ভাই, এগুলো একটু খুলে ফেলেন। হ্যাঁ উঠে ফেলো এগুলো। এই যে দেখেন বড় বড় সাইজের গলদা, সারণ চিংড়ি। এখানে দেখতে পাচ্ছি আর একটা বোয়াল, বোয়ালে কি পরিমাণে তেল জমেছে। পিঠের সাইজটা একটু দেখাও বোয়ালে, কারণ সিজনের শেষ দিকে এখন যে বোয়ালগুলো পাওয়া যাচ্ছে প্রতিটা বোয়ালে প্রচুর পরিমাণে তেল। একদম তেল তেলা বোয়ালগুলো আসছে। এখন আমরা বোয়ালগুলো পেলাম। এখন দেখি এটা কি মাছ। যেখানে আরো একটা বোয়াল পাচ্ছি, এখানে একটা বড় সাইজের বোয়াল। দেখে এটা উঠাও তো দেখি কি অবস্থা, কত বড় হবে এই সাইজটা। দেখেই মনে হচ্ছে এটা 7 কেজি 8 কেজি হবে, একা উঠানো কঠিন হয়ে যাচ্ছে। আর বডির যে পরিমাণে পিচ্ছিল, দেখি ওর পিঠের যে সাইডটা, পিঠের সাইডটা দেখেন কি পরিমাণে হলুদ তেল জমেছে। দেখি উঠাও তো, উঠাইতে কষ্ট হচ্ছে একা একা, কারণ একদমই ফ্রেশ মাছ, একদম ফ্রেশ মাছ ধরাটা খুবই কঠিন। এই যে দেখেন কি সুন্দর বোয়াল। তো যারা সিজনের শেষ দিকে এরকম বড় বড় সাইজের বোয়াল নিতে চান এই বড় বড় সাইজের বোয়ালগুলো নিতে পারবেন। আজকে যত মাছ আসছে মনে হয় না একটা চিলারে ধরবে। আচ্ছা পরে নেন, প্রি অর্ডার গুলো পরে নেন, সবগুলো দেখাই।
নিয়ে নাও, হয়ে গেছে।
এটা দেখি আরেকটা বোয়াল দেখতে পাচ্ছি, একটা বড় সাইজ, এটা উঠাও তো দেখি, নামে ফেলে ধরতে পারবা? আবার এটা উঠাও দেখি, এটার সাইজটা কত দেখে মনে হচ্ছে এটা 7 কেজি 8 কেজি হবে, এরকম সাইজের বোয়াল। এটাও কিন্তু খুব দারুণ, একদমই ফ্রেশ বোয়াল। আর বডিটা কি পরিমাণে টাইট দেখেন, এই যে এই সাইজের বোয়ালগুলো এখন আসছে। বড় বড় সাইজের বোয়াল যারা নিতে চান বড় সাইজের বোয়ালগুলো নিতে পারবেন। আর তারপরে যে আইটেমগুলো আছে এগুলো একটু দেখাই। আরো বোয়াল বের হচ্ছে। আচ্ছা দেখি নিচে কি আছে। এখন মনে হচ্ছে আইড় মাছগুলো আছে নিচের লেয়ারে। যেহেতু আইড় মাছ একটু বড় ধরনের শক্ত মাছ, তাই এগুলো কিন্তু একদম নিচে দেওয়া হয়েছে। আর যেগুলো একটু ছোট মাছগুলো যেমন বাতাসি, চিংড়ি, এগুলো থাকে একদম বড়। এইভাবে লেয়ারে লেয়ারে মাছগুলো সাজাই দিলে মাছগুলো বেশি ভালো থাকে। খুব সুন্দর করে একদম মাঝখানে মাঝখানে কলার পাতা দিয়ে প্যাক করে দিয়েছে। হ্যাঁ, আইড় মাছগুলো এখন উঠাও। এই যে দেখেন কি সুন্দর সুন্দর আইড় মাছ আছে। ওর বডি কালারটা একটু দেখেন, বডি কালারটা কি সুন্দর এই আইড় মাছগুলোর, একদম তাজা মাছ। ওর কাঁটাটা এখনো এরকম শক্ত হয়ে আছে আর বডি কালারটা খুবই অসাধারণ। তো এই আইড় মাছগুলো দেখি, এটা একটা ছোট আয়ের, কিন্তু এটা কিন্তু একটা গুজি আয়ের। ওর বডিটা দেখেন পাশটা বেশ চওড়া। এগুলাকে কিশোরগঞ্জের ওনারা বলে হচ্ছে এগুলা গুজি মাছ বলে। আর দেখেন ওর পিছে কি পরিমাণে লাল টকটকে এরকম একটা আয়ের, আপনি কিন্তু নিতে পারেন। খুবই ভালো এই আয়ের মাছগুলা, খুবই ফ্রেশ এই আয়ের মাছগুলা নিতে পারবেন। যারা আজকের জন্য অর্ডার করতে চান আজকে জন্য নিতে পারবেন। আজকের জন্য অনেক মাছ আছে, যারা নিতে চান নিতে পারবেন। এই মাছগুলো সাজায় ফেলো এখানে, চিংড়িগুলো সাজায় ফেলো, তারপরে বাতাসিগুলো সাজায় ফেলো আলাদা আলাদা করে। দেখি একটা বড় সাইজের একটা আয়ের মাছ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর আয়ের মাছটা। এটাও একটা গুজি আয়ের। আয়ের মাছের ভেতরে গুজি আয়ের চাহিদাটা থাকে বেশি, আর এটা সবাই খুব পছন্দ করেন। এটা প্রাইসও কিন্তু বেশি থাকে আয়ের মাছের ভেতরে। এই যে আরো একের পর এক আয়ের মাছ উঠছে। যে দেখেন এখানে একটু ছোট সাইজের আয়ের যারা নিতে চান, যে ফ্যামিলির জন্য একটু ছোট সাইজের আয়ের মাছ নিতে চাচ্ছেন, তারা কিন্তু এইরকম সাইজের আয়ের মাছগুলো নিতে পারেন। আচ্ছা এগুলো তুমি উঠাতে থাকো, আমি যে যে মাছ আসছে এই মাছগুলো একটু দেখাবো। হ্যাঁ হ্যাঁ, এগুলো পলি খুলে ফেলো।
একদম শীতের শেষের দিকে চলে এসেছে, আর এখন এই একদম শেষ সময় যে জলমহলগুলো ছিল ওগুলো এখন ভাঙা পড়ছে, তাই এখন কিন্তু এরকম বড় বড় সাইজের আমরা আয়ের বোয়ালগুলো পাচ্ছি। তো এগুলো একদম সিজনের শেষের মাছ, তাই এখন এরকম বড় বড় বোয়াল পাওয়া যাচ্ছে। তো যারা নিতে চান তারা কিন্তু এখন নিতে পারেন, কারণ এখনই একদম সিজনের শেষ সময় চলে আসছে। আমি এই শুরুতে একটু মাছের ওয়েট গুলো একটু দেখাবো যে কোনটার ওয়েট কেমন আছে। আমি শুরুতে বড় বোয়াল যেগুলো এসেছে বড় বোয়ালের ওয়েট গুলো দেখাবো। অনেকেই বড় বোয়াল গুলো চান যে বড় বড় বোয়াল কবে আসবে, তবে এখন আমরা বড় বড় সাইজের বোয়াল পাচ্ছি। যারা বড় বোয়াল নিতে চান এখন বড় বোয়াল নিতে পারবেন। সাইড করে ফেলো। হ্যাঁ আচ্ছা, একটু সাইড করি আমরা। সাইড করে এখানে যে মাছগুলো আছে এগুলো একটু ওয়েটটা দিব। হ্যাঁ, এটা উপরে উঠাই দাও, এটা উপরে উঠাই দাও, পরে দেখবো আমরা। হ্যাঁ ঠিক আছে, ওকে, এদিকে ঘুরাই দাও। হ্যাঁ ঠিক আছে, একটু আগায় দাও, দিয়ে বড় বোয়ালটা মাইনাস করো ঝুড়িটা দিয়ে তারপর বড় বোয়ালটা উঠাও। আমরা শুরুতে বড় বোয়ালটার ওয়েট নিচ্ছি। দেখেন কি বড় সাইজের একটা বোয়াল, আর এটা কিন্তু একদমই ফ্রেশ, বডিটা কি পরিমাণে টাইট দেখেন, একদম টাইট বোয়াল। একটু আগায় দিতে হবে, নাহলে এত বড় বোয়াল এটাতে আসবে না। হ্যাঁ গোল করে বসায় দাও, একা উঠানো কঠিন, একটু দুজন মিলে ধরো এটা, কারণ বডিটা একদম পিচ্ছিল। যেহেতু তাজা মাছ, তাজা মাছে প্রচুর পরিমাণে স্লাম থাকে, এটা কিন্তু একা উঠানো খুব কঠিন হয়ে যায়। পারলে দিকে আগায় দাও। হ্যাঁ একটু উঠাতো দেখি বলটা ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। এটা ওয়েট আছে দেখেন 9 কেজি, এটা ওয়েট আছে বরাবর 9 কেজি এই বোয়ালটার ওজন আছে। একদমই ফ্রেশ আছে বোয়ালটা, বডিটা একদমই টাইট। যারা এই কিশোরগঞ্জের এই হাওরের বোয়াল নিতে চান তারা কিন্তু এই বোয়ালটা নিতে পারবেন। আমি একটু আরেকটা বোয়াল একটু দেখাবো যে এটা ওয়েটটা কত আছে, বড় সাইজের বোয়ালটা। হ্যাঁ এটা নামাই দাও, সাবধানে নামাও। হ্যাঁ তবে আরেকটা বোয়াল আছে, এটা একটু ওয়েটটা দিব। তবে এই বোয়ালটা কিন্তু হলদে টাইপের, দেখেন এটা হচ্ছে হলদে বোয়াল। অনেকে কিন্তু হলদে বোয়ালটা চান যে হলদে বোয়ালটা হবে কিনা, এই বোয়ালটা একটু দেখেন। আমি যদি অন্য বোয়াল আর এই বোয়ালটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন ওর বডিটা কি পরিমাণে হলুদ, প্রচুর পরিমাণে হলুদ এই বোয়ালটা। বড়টা প্রি অর্ডার আছে, দেখি ওটা একটু একবার। তো এই বড় যে বোয়ালটা এসেছিল এটা আমাদের প্রি অর্ডার বুকিং আছে। আচ্ছা এটা আলাদা করে রেখে দাও। আর এইখানে যে বোয়ালটা আছে দেখেন, এটা হচ্ছে একটা হলদে বোয়াল। অনেকে আমাদেরকে লাইভে কমেন্টস করেন যে হলদে বোয়ালটা খুঁজেন, তারা কিন্তু এই বোয়ালটা নিতে পারবেন। এটা হলদে বোয়াল, দেখেন ওর বডিটা কি পরিমাণে হলুদ, এটা কিন্তু কোনো স্লাম না, একটু হাত দিয়ে ঘষলে বোঝা যাবে। ওর হাত দিয়ে দেখেন যেটা হচ্ছে উপরে স্ল্যাম থাকে, স্ল্যামের জন্য যেটা হলুদ ওটা কিন্তু এভাবে উঠাইলে ওইটা হচ্ছে উঠে যায়, কিন্তু যেটা হলদে বোয়াল দেখেন একদম টকটকে হলুদ এই বোয়ালটা। যারা হলদে বোয়াল নিতে চান তারা এই বোয়ালটা নিতে পারবেন। এটা ওয়েট আছে 7 কেজি 500 গ্রাম। তো যারা বড় সাইজের বোয়াল নিতে চান এই বোয়ালটা নিতে পারবেন, 7 কেজি 500 গ্রাম ওজনের এই বোয়ালটা। আমি তারপর একটু ফ্যামিলি সাইজের বোয়ালগুলো দেখাবো, কারণ যাদের একটু ফ্যামিলি মেম্বার কম তারা কিন্তু ছোট সাইজের বোয়ালটা বেশি পছন্দ করেন। দেখেন এইরকম একটা সাইজের বোয়াল, একটু দেখি। বোয়ালটা কিন্তু ছোট হলে ওর বডিটা দেখেন খুবই সুন্দর আর খুবই টাইট, অসাধারণ একটা কালার এই বোয়ালটাতে। ঝুড়িটা একটু মাইনাস করো। হ্যাঁ ওকে, আমরা এটা একটু ওয়েট দেই। বলটা ছোট হলেও এক খুবই সুন্দর বোয়ালটা। এটা ওয়েট আছে 2 কেজি 990 গ্রাম। তো এই ছোট সাইজের বোয়াল দেখেছি আমরা, যেটা 2.5 থেকে 3 কেজি সাইজ। এই বোয়ালটার চাহিদা থাকে সব থেকে বেশি, কারণ এটা ফ্যামিলির জন্য পারফেক্ট হয়, খুব বেশি বড়ও না আবার একদম ছোটও না। তো এই 3 কেজি সাইজের যারা বোয়াল নিতে চান, 2.5-3 কেজি সাইজ, এই বোয়ালটা নিতে পারবেন। তারপরে আরো যে ছোট ছোট সাইজের বোয়াল আছে ওগুলো একটু দেখাই, একটু দেখি। সোজা করো বলটা, সোজা করো, মাইনাস করে নাও আগে, 5-6 গ্রাম আছে, মাইনাস করে নাও, উঠাও একটু। হ্যাঁ আমরা পাল্লাটা মাইনাস করে নিচ্ছি। হ্যাঁ এই পাশে আসো, ছেড়ে দাও। আচ্ছা এখানে যে বলটা আছে দেখেন, এটা ওজন আছে 3 কেজি 560 গ্রাম, আচ্ছা 3 কেজি 550 লেখেন এটা। তো এই সাইজে বলটা দেখেন, এটা 3.5 থেকে যে 4 কেজি যে সাইজটা আছে, অথবা 3-3.5 কেজি যে সাইজটা আছে, ওই সাইজের ভেতরে এই বলটা। তো এই বলটা আপনারা নিতে পারবেন, একদম ফ্রেশ বল। একটু ধরে দেখাও বলটার বডিটা কি সুন্দর, দুজন মিলে ধরো তাহলে বোঝা যাবে। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর এই বোয়াল মাছটা আপনারা কিন্তু নিতে পারবেন, একদম ফ্রেশ বোয়াল। আগামীকালের জন্য যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। আর সামনে রমজানকে কেন্দ্র করে অনেকেই কিন্তু এখন বাসায় বাজার পাঠাচ্ছেন, যারা বাসার জন্য এই বোয়াল মাছগুলো গিফট করতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর এছাড়াও যে অন্য বোয়ালগুলো আছে, ছোট বোয়ালটা একটু দেখবো। এই ছোট বোয়ালগুলোরও চাহিদা খুব থাকে, যেটা 1.5 কেজি, 1 থেকে 2 কেজি সাইজের ভেতর যে বোয়ালগুলো থাকে, ঝুড়িটা মাইনাস করো। হ্যাঁ এগুলোরও খুব বেশি চাহিদা থাকে। দেখেন বোয়ালটা ছোট হলেও এটা ওয়েট আছে বেশ, বডিতে ভালোই তেল জমেছে। এটা 1 কেজি 740 গ্রাম লেখেন, এটা 1 কেজি 740 গ্রাম ওজন আছে এই বোয়ালটার। তো যারা এই ছোট বোয়াল নিতে চান তারা নিতে পারবেন। এছাড়া আরো অনেক বোয়াল আছে এই সাইডে, ওই বোয়ালগুলো একটু দেখি, ওই কর্নারে যে বোয়ালগুলো আছে ওগুলো একটু দেখি। আচ্ছা এটা একটু দেখি, দেখেন কি সুন্দর আরেকটা বোয়াল। তো প্রচুর পরিমাণে আজকে আয়ের মাছ বোয়াল মাছ আসছে, যারা নিতে চান নিতে পারবেন। দেখে এটা একটু ওয়েটটা দাও, মাইনাস করো আগে।
হ্যাঁ বসো। হ্যাঁ, এটা ওজন আছে 3 কেজি 300 গ্রাম, মানে 3 থেকে 3.5 কেজি যে সাইজ আছে ওই সাইজের এই বোয়ালটা, এটাও নিতে পারবেন। আমি একটু আয়ের মাছগুলো দেখাবো, যে আয়ের মাছগুলো যেগুলো আসছে। আমি শুরুতেই গুজি আয়েরটা দেখাই। এখানে যে গুজি আয়েরটা আছে এই আয়েরটা আগে দেখাবো। এটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, বডি কালারটা খুবই সুন্দর, একদম টকটকে লাল এই আয়ের মাছটা, একদম তাজা আয়ের মাছ। হ্যাঁ দেখি, যারা আয়ের মাছ পছন্দ করেন এরকম আয়েরগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন এটা এই ছোট একটা আয়ের মাছের ওয়েট আছে 2 কেজি 100 গ্রাম। গুজি আয়েরগুলো এরকমই হয়, কারণ বডি পার্টসটা খুব বেশি মোটা হয়, এই জন্য ওয়েটগুলো বেশ ভালো থাকে। আচ্ছা, এটা আছে 2 কেজি 170 গ্রাম এই আয়ের মাছটা ওজন আছে। হ্যাঁ, আমি অন্য আয়ের মাছগুলো একটু দেখাই। এটা আছে 1 কেজি, দেখি এটা ওয়েট কতটুকু আছে, 1 কেজি 830 গ্রাম এই আয়ের মাছটা ওয়েট আছে। আর এখানে যে বড় আয়ের মাছগুলো আছে, আমি একটু বড় আয়ের মাছগুলো একটু দেখাবো, যে অনেকগুলো আয়ের এসেছে, তার ভেতরে এটা একটু বড় সাইজ, একটু সব থেকে বড়, খুবই সুন্দর কালার আছে এই আয়ের মাছটার। হ্যাঁ, এটা সমান করে বসায় দাও, সমান করে বসায় দাও, এভাবে বসায় দাও, সমান করে বসায় দাও। হ্যাঁ, আটকায় গেছে। এই যে একটা বড় সাইজের আয়ের, এটা একটু ওজনটা আমরা দেখি, এটা ওয়েট আছে 4 কেজি 800 গ্রাম, মানে 4.5 থেকে 5 কেজি যে সাইজটা ছিল ওই সাইজের আয়ের মাছ এটা। যারা বড় মাছের ভেতরে এই আয়ের মাছগুলো নিতে চান নিতে পারবেন। আর আরো অনেকগুলো আয়ের মাছ এসেছে এখানে, যেগুলা 2.5 কেজি 3 কেজি সাইজগুলো আছে, এরকম সাইজের অনেকগুলো আয়ের মাছ এসেছে আজকে। তো যারা আয়ের মাছ বোয়াল মাছ নিতে চান নিতে পারবেন। আর ছোট মাছের ভেতরে একটু দেখাবো, এখানে একটু দেখাই যে বাতাসিগুলো একটু দেখাবো। আচ্ছা, আমি একটু বাতাসিগুলো যদি একটু দেখাই, বাতাসি এসেছে কতটুকু দেখি একটু শরত হাতটা। 4 কেজি বাতাসি এসেছে। এখানে অল্প কিছু আমাদের প্রি অর্ডার বুকিং আছে, আরো কিছু বাড়তি আছে যেটা আজকের জন্য নিতে পারবেন। এই মাছকে অনেক জায়গায় বলে বাতাই মাছ বলে, বাতাসি মাছ বলে। দেখেন এই যে দেখেন বাতাসিগুলোর সাইজগুলো যদি একটু দেখাই, এরকমের সাইজ হচ্ছে। এই যে দেখেন, আমি যদি একটু দেখাই যে আজকে যে বাতাসিগুলো এসেছে এগুলোর সাইজটা কেমন, এই যে দেখেন এরকম সাইজ হচ্ছে। এগুলোকে অনেকে তিন কাটা মাছও বলেন এই বাতাসি মাছকে। তো যারা বাতাসি মাছ নিতে চান আজকের জন্য বাতাসি মাছ নিতে পারবেন। 4 কেজি বাতাসি এসেছে, তার ভিতরে অল্প কিছু আমাদের বুকিং আছে আর অল্প কিছু নিতে পারবেন। 2 কেজি মনে হয় আমাদের প্রি অর্ডার বুকিং আছে, আর 2 কেজি আজকের জন্য এই বাতাসি মাছ নিতে পারবেন। আর বাতাসি মাছটা নিতে পারবেন। তারপর দেখায় যে বড় বড় সাইজের গলদা আসছে, এই গলদাটার চাহিদা খুব বেশি থাকে। এই যে এই বড় সাইজের গলদাটা অনেক বেশি চাহিদা থাকে।
হ্যাঁ ওকে, আমরা পালাটা জিরো করলাম। দেখেন এটা একটারই ওজন আছে 280 গ্রাম। বসাও, দুটো দাও, 1 2 3, এই যে দেখেন 4 পিসে 1 কেজি প্লাস আছে, মানে 250 গ্রাম প্লাস সাইজ আছে এই গলদাগুলা। এই গলদাগুলো আমাদের প্রি অর্ডার বুকিং আছে আজকে, কারণ এই বড় গলদাটা রেগুলার আসে না। এখন আজকে যেগুলো এসেছে সবই প্রি অর্ডার বুকিং আছে। তো যারা এরকম বড় সাইজের গলদা নিতে চান কিন্তু আমাদেরকে প্রি অর্ডার বুকিং করলে তারপর আমরা এনে দিব, কারণ এই গলদাগুলো রেগুলার আসে না, কারণ অর্ডার করেও কিছুদিন সময় দিতে হবে। তো যারা আজকের জন্য অর্ডার করতে চাচ্ছেন এখানে আজকের জন্য নিতে পারবেন। বাতাসি আছে, তারপর আছে এখানে আছে বোয়াল মাছ, হাওরের বোয়াল, বড় বড় সাইজের বোয়াল আছে। তারপর আছে এখানে আইড় মাছ আছে। এই মাছগুলো আজকের জন্য নিতে পারবেন। যারা আগামীকালের জন্য নিতে চান আগামীকালের জন্য নিতে পারবেন। তো ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতর থেকে যদি আজকে অর্ডার করেন তাহলে আমরা আজকে ডেলিভারি করতে পারবো। আর যদি ঢাকার বাইরে সদর এরিয়া থেকে অর্ডারটা হয় তাহলে আমরা আজকে পাঠাবো, কুরিয়ারে বুকিং করবো, তাহলে আগামীকাল কিন্তু ডেলিভারিটা পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট riverfish.com.bd, অথবা ফোন কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন 01712898736 ফোন নম্বরে।